এবার আরও এক আধুনিক প্রযুক্তিতে চমক দেখিয়েছে চীন। এবার নিঃশব্দ ঘাতককে চিনে ফেলার প্রযুক্তি আবিষ্কার করেছে শি জিনপিং এর দেশ। এই খবরে যুক্তরাষ্ট্রের কপালে ভাঁজ পড়তে পারে, কারণ তাদের দুর্বোধ্য জিনিসকেও এবার পাঠের ক্ষমতা পেয়েছে চীন। পরমাণু শক্তিচালিত মার্কিন ডুবোজাহাজ একবার সমুদ্রের গভীরে ডুব দিলে সেগুলিকে আর চিহ্নিত করা সম্ভব নয় বলেই এতদিন পর্যন্ত দাবি করে এসেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। তবে যুক্তরাষ্ট্রের গর্বে সেই অদৃশ্য হাতিয়ারকে নিখুঁত নিশানায় ওড়ানোর প্রযুক্তি তৈরি হয়ে গেছে চীনে। মার্কিন পরমাণু শক্তিচালিত ডুবোজাহাজ চিহ্নিত করার প্রযুক্তি আবিষ্কার করার দাবি করেছেন চীনের জিয়ান প্রদেশের নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক্যাল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। তাদের দাবি, এবার থেকে সমুদ্রের গভীরে থাকা বিশ্বের সর্বোত্তম নিঃশব্দ ঘাতকের অবস্থানও বলতে পারবেন তারা। স্টেলথ প্রযুক্তির পরমাণু ডুবোজাহাজ চলাচলের সময়ে সাগরের অতলে তৈরি হয় চৌম্বকীয় ক্ষেত্র। এর সাহায্যেই এই সাবমেরিনগুলোকে চিহ্নিত করা যাচ্ছে বলে জানিয়েছেন চীনা প্রতিরক্ষা বিজ্ঞানীরা। তাদের দাবি সত্যি হলে নৌযুদ্ধে বিপ্লব আসবে বলে মনে করা হচ্ছে। ডুবোজাহাজ চিহ্নিতকরণের গবেষণায় নেতৃত্ব দেন এনপিইউ এর সহকারী অধ্যাপক ওয়াং হংলেই। সাউথ চায়না মর্নিং পোস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এর জন্য একটি কেলভিন ওয়েক মডেল তৈরি করা হয়েছে। জলের গভীরে চলাচলের সময়ে ডুবোজাহাজ ইংরেজি ভি অক্ষরের মতো দেখতে চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করে। ওয়েকের সাহায্যে সেগুলি চিহ্নিত করে ডুবোজাহাজটির অবস্থান বুঝতে পারব আমরা। চীনা গবেষকদের আরও দাবি, ডুবোজাহাজের চলাচলের ফলে সমুদ্রের জলের আয়ন বিঘ্নিত হয়। তখনই ভূচৌম্বকীয় ক্ষেত্রের সঙ্গে মিথস্ক্রিয়া করে জলের গভীরেই সেগুলি তৈরি করে চৌম্বকীয় ক্ষেত্র। সুপার কম্পিউটারের সাহায্যে সেটি বিশ্লেষণ করলে ডুবোজাহাজটির আকার এবং গতি পর্যন্ত জানা সম্ভব। গত বছরের ৪ ডিসেম্বর হারবিন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের পিয়ার রিভিউ জার্নালে ডুবোজাহাজ চিহ্নিতকরণ সংক্রান্ত একটি প্রবন্ধ প্রকাশ করেন চীনের প্রতিরক্ষা বিজ্ঞানীরা। এর জন্য যুক্তরাষ্ট্রের পরমাণু শক্তিচালিত সি উলফ শ্রেণীর ডুবোজাহাজকে বেছে নেন তারা। প্রবন্ধ অনুযায়ী এতে ১০০% সাফল্য পেয়েছেন চীনা গবেষকদের দল। জাপানের ইকোসুকা বন্দরে নোঙর করেছিল সি উলফ শ্রেণীর একটি মার্কিন ডুবোজাহাজ। ফলে বিষয়টি জানাজানি হতেই এই নিয়ে রীতিমতো হইচই পড়ে যায়। গত বছরের অক্টোবর থেকে ওই ডুবোজাহাজ জাপান সাগর এবং ইন্দো প্রশান্ত মহাসাগরের চক্কর কেটেছে বলে ওয়াশিংটনের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন সূত্রে মিলেছে খবর। সি উলফ শ্রেণীর নিঃশব্দ ঘাতককে মার্কিন নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী ডুবোজাহাজ হিসেবে গণ্য করা হয়। চক্রব্যূহে ঢুকে একের পর এক রণতরী ডোবানোর লক্ষ্যে এগুলোর নকশা তৈরি করেছে যুক্তরাষ্ট্র। অনেকটা দূরের রাস্তা পাড়ি দিয়ে বা যুদ্ধ জাহাজ ও শত্রুর ডুবোজাহাজকে তাড়া করে ডোবানোর ক্ষমতা রয়েছে সমুদ্র নেকড়েদের।
মার্কিন সি উলফ শ্রেণীর ডুবোজাহাজে রয়েছে টমাহক ক্ষেপণাস্ত্র এবং টর্পেডো। এছাড়া ওয়াটার মাইন বিছিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে এই নিঃশব্দ ঘাতকের। ফলে এতদিন এগুলিকে অত্যন্ত সমীহ করে চলত চীনের পিপলস লিবারেশন আর্মি বা PLA নৌসেনা। ডুবোজাহাজ চিহ্নিতকরণের নতুন প্রযুক্তি হাতে পেলে বেইজিং আরও আগ্রাসী হবে বলেই মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। ২০২১ সালের অক্টোবরে দক্ষিণ চীন সাগরে ধ্বংস হয় USS Connecticut নামের একটি মার্কিন সি উলফ শ্রেণীর পরমাণু শক্তি চালিত ডুবোজাহাজ। সূত্রের খবর, গোপন অপারেশনে নিঃশব্দ ঘাতকটিকে ওই এলাকায় পাঠিয়েছিল পেন্টাগন। USS Connecticut ধ্বংসের কারণ প্রকাশ্যে না আনায় প্রবল সমালোচনার মুখে পড়েছিল পেন্টাগন। সূত্রের খবর, ওই ঘটনার পর থেকেই স্টেলথ ডুবোজাহাজ চিহ্নিতকরণের প্রযুক্তি আবিষ্কারে কোমর বেঁধে লেগে পড়েন চীনা প্রতিরক্ষা গবেষকরা। প্রায় ৩ বছর পর এ ব্যাপারে সাফল্য মিলেছে বলে দাবি করেছেন তারা। তবে ওই প্রযুক্তি চীনা নৌসেনা কবে থেকে ব্যবহার শুরু করবে তা জানা যায়নি।